তো আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। তন্মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সর্বোত্তম সুরত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং সমস্ত মাখলুকাতের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে সম্মানিত করেছেন। তদুপরি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাঝেও এই মানুষদেরকে সম্মানিত করেছেন। তো ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদের সাথে পরামর্শ করেন। ও দুনিয়ার ইমানদারি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতাদের দল, শোনো শোনো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার মধ্যে আমার খলিফা বানাইতে চাই। ফেরেশতারা এই উত্তর শোনার পরে, এই কথা শোনার পরে ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, ওগো আল্লাহ, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ওগো আল্লাহ, তুমি কি এমন এক জাতি দুনিয়ার মধ্যে পাঠাইতে চাও যারা দুনিয়ার মধ্যে যাইয়া আল্লাহ, যারা দুনিয়ার মধ্যে যাওয়ার পরে ঝগড়া ফাসাদ করবে, যারা দুনিয়ার মধ্যে যাওয়ার পরে রক্তপাত করবে, মারামারি হানাহানিতে লিপ্ত থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই কথা বলার পরে ফেরেশতারা বলতেছেন, আনাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওগো আল্লাহ, আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করি, আমরাই তো সদা সর্বদা আপনার প্রশংসায় লিপ্ত থাকি, তাহলে মানুষ বানানোর কি দরকার? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা শোনার পরে ফেরেশতাদেরকে উত্তরে বলে দেয়, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও দুনিয়ার ইমানদারি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতাদের দল, আমি যা জানি তোমরা যা জানো না, তোমরা যদি তা না জানো তাহলে তোমরা শুনে রাখো, আমি মানুষদেরকে ইচ্ছা দিন দিয়া, তার ইচ্ছা খেয়াল দিয়া আমি দুনিয়ার মধ্যে পাঠাবো, যে ইচ্ছা খেয়াল আমি তোমাদেরকে দেই নাই। সেই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাঝে মানুষদেরকে সম্মানিত করলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। ও দুনিয়ার ইমানদারি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানায়া দেয়, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আ'রাদাহুম আলাল মালাইকা। ও দুনিয়ার ইমানদারি মুসলমান, কথাগুলো একটু লক্ষ্য করে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাঝে মানুষের সম্মান বৃদ্ধি করার জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত কিছুর নাম শিক্ষা দিয়ে দিলেন। অতঃপর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতাদের সম্মুখে পেশ করলেন। ও দুনিয়ার ইমানদারি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেশ করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মানিত করার জন্য ফেরেশতাদেরকে বলেন, قال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। ও ফেরেশতাদের দল, শুনে রাখো, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমরা এই সমস্ত জিনিসের নাম আমাকে জানায় দাও। যখন ফেরেশতারা সেই সমস্ত জিনিসের নাম জানে না, নাম শুনাইতে অক্ষম হয়ে গেলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে আরো সম্মানিত করার জন্য ফেরেশতাদেরকে বললেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। ও ফেরেশতাদের দল, তোমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান প্রদর্শন করো। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে জানায় দিলেন যে তোমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান প্রদর্শন করো, মাথা ঝুঁকায়া সাজদা স্বরূপ তোমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান জানাও। এই কথা জানানোর পরে সকল ফেরেশতারা সম্মিলিতভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান করলেন, সম্মান প্রদর্শন করলেন। কিন্তু একজন ব্যক্তি, যেই ব্যক্তিটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান প্রদর্শন করলেন না, ও দুনিয়ার ইমানদারি মুসলমান, সেই মানুষটা হলো, সেই ফেরেশতারা হলো ইবলিস। যে ইবলিস হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান প্রদর্শন না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনটাকে হালাক করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সম্মানিত করে বানাইছেন, এত মর্যাদা দিয়ে বানাইছেন, একমাত্র কারণ হলো এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের থেকে এই মাখলুকাতের গুণ ক্ষমতা বেশি। একজন মানুষ চাইলে একজন ফেরেশতাদের থেকেও দামি হয়ে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একজন ফেরেশতা যদি যতটুকু দামি, তার থেকেও একটা মানুষ যদি চায় তার থেকেও বেশি দামি হইয়া যাইবে। ও দুনিয়ার ইমানদারি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সম্মানিত করে ফেরেশতাদের মাঝে সম্মান দেখাইয়া এত উত্তম করে বানানোর কারণ কি? ও দুনিয়ার ইমানদারি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইছে কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, জমিন এবং আসমানের মধ্যবর্তী যত কিছু আছে সমস্ত কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুন ফায়াকুন বইলা বানাইছে। কিন্তু আমারে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুন ফায়াকুন বইলা বানায় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, খালাকতু বিয়াদাইয়া, আমি নিজ হাত দ্বারা সৃষ্টি করেছি। এর কারণ হলো এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং যার যত সন্তানাদি রয়েছে, এই আদম সন্তানের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে বেশি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সম্মানিত করে বানাইলেন, তো কি জন্য বানাইলেন? একটা মানুষ ছোট থেকে একটা ছোট জিনিসও যদি বানায়, সেটার মধ্যে অনেক রহস্য, অনেক কিছু লুকাইতে থাকে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন একটা কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জারিয়াতের 68 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে একমাত্র আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। ও দুনিয়ার ইমানদারি মুসলমান, কথাগুলো খুব লক্ষ্য করে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, অন্য কোনো কারণে সৃষ্টি করে নাই। তো একটা মানুষ যদি চায়, সে সারাদিন তার ইবাদতের মধ্যে কাটাইতে পারবে কিনা? ও দুনিয়ার ইমানদারি মুসলমান, কথাগুলো একটু লক্ষ্য করে শুনলেই বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়াইযা নুদিয়া লিস-সালাহ, ওয়াইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। যখন নামাজের দিকে আহ্বান করা হবে, তখন তোমরা সকল কর্ম ব্যবস্থাকে ছেড়ে দাও। এটা হলো জুমার নামাজের কথা বলা হয়েছে। এরকম ভাবে প্রত্যেক নামাজের গুরুত্ব এরকম ভাবেই রয়েছে। যখন নামাজের জন্য আহ্বান করা হবে, তখন সমস্ত জিনিসগুলাকে ছেড়ে দিয়ে, সমস্ত কাজকর্মকে ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণে চেষ্টা প্রচেষ্টায় লেগে যাওয়া। তো যখন তোমরা নামাজ থেকে ফারেক হয়ে যাবা, তখন তোমরা ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমরা নামাজকে পরিপূর্ণ করে ফেলবা, তখন তোমরা হালাল রিজিক অন্বেষণে জমিনের মধ্যে বিচরণ করে ফেলো। একটা মানুষ ফজরের সময় যদি ঘুম থেকে উঠে ওযু করে ফজরের নামাজ আদায় করার পরে সে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই হালাল রিজিকের কথা বলেছেন, এই হালাল রিজিক অন্বেষণের মধ্যে লেগে যায় এবং জোহরের আজান পর্যন্ত সে কাজ করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই ব্যক্তিটা ফজরের নামাজ পড়ার পর থেকে ফেরেশতারা জোহরের নামাজ পড়ার আগ পর্যন্ত তার আমলের খাতায় সওয়াব লিখতে থাকবেন। তো একটা মানুষ চাইলে সে সারাদিন এভাবে সওয়াবের মধ্যে কাটাইতে পারে।
ও দুনিয়ার ইমানদারি মুসলমান, কথাগুলো একটু লক্ষ্য করে শুনবেন। পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, খুব সম্মানিত করে মানুষ সৃষ্টি করেছেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, অনেক মানুষ এবং অনেক জিন জাতিকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের অন্তর রয়েছে, কিন্তু তারা অন্তর দ্বারা উপলব্ধি করতে পারে না, অন্তর দ্বারা সত্যটাকে বুঝতে পারে না। তাদের কান রয়েছে, কিন্তু তারা কান দিয়ে সত্য কথা শোনার পরে সেই সত্যটা গ্রহণ করতে পারে না। ও দুনিয়ার ইমানদারি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এমন মানুষ হলো গাধার থেকেও নিকৃষ্ট, গাধার মতো বলা হয়েছে। তারপরে বলতেছেন যে বালহুম আদল, গাধার থেকে আরো বেশি নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন। তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তারাই হলো গাফেল ব্যক্তি। তো মানুষ মানুষ হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র ইবাদতের কথা বলছেন। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাজার হাজার মাখলুকাতের সৃষ্টি, একজন সৃষ্টি, একজন শায়ের এই কবিতাটা বলেন যে জিন্দিগিটা বানাও তুমি ইবাদতের মাধ্যমে। এই জিন্দিগির মধ্যে যদি ইবাদত না থাকে তাহলে শুধু অপমান আর লাঞ্ছিত হতে থাকবা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। এই মানুষের অনেকগুলান সিফাত আছে, তন্মধ্যে কিছু সিফাত মানুষের মধ্যে মানুষ নামে অক্ষায়িত থাকার জন্য তার মধ্যে বিদ্যমান থাকা দরকার। তন্মধ্যে 10টি এমন গুণ আছে, যেই গুণ যদি মানুষের মধ্যে না থাকে, তাহলে সেই মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন চার পায়া জানোয়ারের সাথে তুলনা করেছেন, তার থেকেও বেশি নিকৃষ্ট বলেছেন। সেইখান থেকে একটা গুণ আমি আপনাদেরকে বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও ইমানদারি মুসলমান, শুনে রাখো, তোমরা যদি প্রকৃত মানুষ হতে চাও, তাহলে তোমরা আল্লাহ এবং তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো। তো যেই ব্যক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে এক হিসাবে মানবে না, রসুলের পরে কোনো রসুল আসবে না এই কথা মানবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সে প্রকৃত মানুষ না। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে জানা সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানবে না। যেরকম অনেক মানুষ আছে যারা মাজার পূজারি করে, মাজারে পূজা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে হাজির নাজির জানে, কিন্তু মনে করে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি ভাবে অক্ষম। এই বাবার দরবারে যদি আমরা পূজা দিতে থাকি, এই বাবার দরবারে যদি আমরা গান করতে থাকি, এই বাবার মাধ্যমে যদি চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করবেন, এটা নিছক ভুল ধারণা। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করা। এই জন্য এরকম মাজার যত জায়গায় আছে, আশা করি সকলে এই মাজার থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ তাআলা। দ্বিতীয় হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী আসবে না, এই কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেছেন, তখন নবুয়তের ধারাকে বন্ধ করে দিয়েছেন। এই জন্য রসুলের পরে যারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মনে করে, এরাও কাফের। এই জন্য এই দুইটা গুণ বিশেষ করে আমাদের ভিতরে ধারণ করব ইনশাআল্লাহ। যদি কোনোদিন সুযোগ হয়, আরো নয়টা গুণ আপনাদের সামনে বয়ান করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।